সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.3-এর 16 নাম্বার এবং 17 নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে 16 নাম্বারে কি বলা হয়েছে একটু লক্ষ্য করি। একটি চৌবাচ্চায় দুটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তো মনে করো যে এই যে এটা একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চায় দুইটা নল আছে। তো এটা মনে করি প্রথম নল এবং এটা মনে করি দ্বিতীয় নল। তো প্রথম নল দ্বারা যদি দ্বিতীয় নলটা বন্ধ থাকে, এই নলটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় খালি চৌবাচ্চা। আবার প্রথম নলটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় খালি চৌবাচ্চা পূর্ণ হয়। তাহলে দুইটি নল যদি একসাথে আমরা খুলে দিই, তাহলে কত ঘন্টায় সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করতে পারবে? তো দেখো, এর সমাধানটা আমরা শুরু করি। নাম্বার হচ্ছে 16। প্রথম নল দ্বারা, তো প্রথম নল দ্বারা কত ঘন্টায় পূর্ণ করতেছে? প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টায় ও 18 ঘন্টায়। তার মানে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় এক বা সম্পূর্ণ চৌবাচ্চা। 12 ঘন্টায় পূর্ণ হয় এক বা সম্পূর্ণ চৌবাচ্চা। অতএব এক ঘন্টায় পূর্ণ হয়, তো এক ঘন্টায় কম পূর্ণ হবে, যেহেতু একটি চৌবাচ্চা পূর্ণ করতে সময় লাগে 12 ঘন্টা, তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে কত? অবশ্য কম হবে। তো কম হলে এই এককে ভাগ করতে হবে কি দ্বারা? 12 দ্বারা। তাহলে এটা হবে কি অংশ, যেহেতু সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে না, সেহেতু 12-র এক অংশ পূর্ণ করবে এক ঘন্টায়। এবার দ্বিতীয় নল দ্বারা, দ্বিতীয় নল দ্বারা কত ঘন্টায় পূর্ণ হয় দ্বিতীয় নল দ্বারা? তো দেখো দ্বিতীয় নল দ্বারা যে 18 ঘন্টায় পূর্ণ হয়।
18 ঘন্টায় পূর্ণ হয় এক বা সম্পূর্ণ চৌবাচ্চা। অতএব দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে কম হবে, এর জন্য এককে আমরা এখানকার 18 দ্বারা কি করব, ভাগ করব, তাহলে এটা পাবো কি অংশ। তো এবার দেখো প্রথম নল দ্বারা 1 ঘন্টায় কত অংশ পূর্ণ করেছি, 12-র এক অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় কতটি পূর্ণ করা হয়েছে, 18-র এক অংশ। তাহলে উভয় নল দ্বারা অর্থাৎ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় কত অংশ পূর্ণ করলো? তো এজন্য আমরা এই যে এই অংশ আর 18-র এক অংশ, এই দুইটা অংশ আমরা কি করব, যোগ করব। যোগ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় কতটি পূর্ণ করলো সেটা পাবো। তাহলে এখানে বলতে পারি যে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ করে। তো 1 ঘন্টায় কত অংশ পূর্ণ করলো? প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ করলো 12-র এক অংশ, তার মানে 1/12 প্লাস দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় কতটি অংশ পূর্ণ করলো, 18-র এক অংশ, তার মানে 1/18। তো এটা কি হবে আমাদের অংশ। তো এবার 12 আর 18-র লসাগু নিব। তো 12 আর 18-র লসাগু কত আসে দেখো, 12 আর 18-র লসাগু বের করতে হবে, 12 18। তো দেখো 2 দ্বারা ভাগ করা যায় উভয় সংখ্যার মধ্যে, তাহলে 6 দুগুণে 12 আর 9 দুগুণে 18। এরপর আবার 2 দ্বারা ভাগ করা যাবে না, 3 দ্বারা যাবে, তাহলে 3 দুগুণে 6 আর 3 তিরিককে 9। এখন আমরা যদি এই যে কয়েকটা গুণ করি, 2 গুণ 3 গুণ 2 গুণ 3, 2 3 2 3, এক একটা গুণ করতে হবে, গুণ করলে আমরা লসাগু পাবো। তো এখানে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 3 বারাং 36, তাহলে লসাগু দাঁড়ালো কত, 36। তো এখানে ভগ্নাংশ থাকার জন্য আমরা লসাগুটা নিচ্ছি 36। এবার এই 36কে এখানকার হর 12 দ্বারা ভাগ করতে হবে। তো 12 দ্বারা যদি 36কে ভাগ করি তাহলে 3 বারাং 36, তার মানে 3, 3 দ্বারা এই 1কে গুণ করতে হবে, 3 1 করতে 3, প্লাস আছে প্লাস। এবার 18 দ্বারা এই লসাগু 36কে ভাগ করলে 18 দুগুণ 36, তার মানে 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1 করতে 2, তাহলে এত কি হলো, এটা অংশ হলো। তো দেখো 3 আর 2 যোগ করলে আমরা পাবো 5 আর নিচে 36।
তো এত অংশ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ করে। তো এখানে প্রশ্ন কি আছে? প্রশ্ন আছে দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়? তো এখানে চৌবাচ্চাটির 36-এর 5 অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? 1 ঘন্টায়। কোন নল দ্বারা? উভয় নল দ্বারা, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা কত অংশ? 36-এর 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। অতএব প্রথম ও দ্বিতীয় নল দ্বারা এক বা সম্পূর্ণ অংশ বা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয়। তো পূর্ণ হতে সময় একটু বেশি লাগবে, তো বেশি লাগলে এখানে এক এক আছে, একের সাথে গুণ করব। এখানকার যে হর যেহেতু ভগ্নাংশ অবস্থায় আছে সেহেতু এই হরটা যাবে লবে 36, এবং এই যে এখানে লবে আছে কত 5, এই 5টা আসবে হরে, তাহলে এত ঘন্টায়। এখন এটাকে আমরা 36 দ্বারা এককে গুণ করলে 36 করতে 36 বাই কত 5, এত ঘন্টায়। এখন এটাকে আমরা ভাগ করব। তো দেখো ভাগ করলে কি পাই, তো 36টা নিচে নিই, 5 দ্বারা 36-এর মধ্যে কয়বার ভাগ যাবে? তো 5 7টা 35, 5 7টা 35, তো 36 থেকে 35 বাদ দিলে 1, 1 যাবে উপরে আর নিচে আসবে কত 5, তো এত ঘন্টায়। তো সমান 7.5-এর 1 ঘন্টা। তো এত ঘন্টায় কি হবে, এটা পূর্ণ হবে। তো এটাই প্রশ্ন করা হয়েছে যে দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে। তো এখানে আমরা বলতে পারি যে দুইটি নল একসাথে খুলে দিলে 7.5-এর 1 ঘন্টায় পূর্ণ হয়।
এটাই হচ্ছে উত্তর। তো এটা গেল আমাদের 16 নাম্বার অঙ্কের সমাধান। এর পরবর্তীতে আমরা 17 নাম্বার সমাধান করব। 17 নাম্বারে বলা হয়েছে স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তার মানে আমাদের স্থির পানিতে নৌকার বেগ কত সেটা বের করতে হবে। তো এখানে দেখো স্রোতের অনুকূলে, অনুকূল আর প্রতিকূল, এটা তোমাদের একটু বুঝতে হবে। অনুকূলের বেগের সূত্র হচ্ছে অনুকূলে বেগ, অনুকূলে স্রোতের অনুকূলে বেগ সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ, স্রোতের বেগ। তো আমি এত বিস্তারিত লিখতেছি না, সূত্র লেখা অঙ্কটা সমাধান করার সময় লিখব নি। আর প্রতিকূল, প্রতিকূল মানে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা কি করতে হয়, বাদ দিতে হয়। তো এখানে আমাদের প্রতিকূলের দরকার নাই, অনুকূলের বেগের সূত্রটা জানলেই আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। নাম্বার 17, স্রোতের অনুকূলে 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের অনুকূলে 4 ঘন্টায় যায় কত কিলোমিটার? 36 কিলোমিটার। অতএব স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যায়, তো 1 ঘন্টায় কম যাবে, এজন্য আমরা 36কে ভাগ করবো কত দ্বারা, এখানকার 4 দ্বারা। তো এবার দেখো 4 দ্বারা যদি 36কে ভাগ করি, 4 নং 36, তার মানে 9 কিলোমিটার। তো 9 কিলোমিটার এটা হচ্ছে স্রোতের অনুকূলে। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান, এখানে নৌকার বেগ আর স্রোতের বেগ দুই বেগ অন্তর্ভুক্ত আছে, মানে যোগ অবস্থায় আছে। তো এখানে আরেকটা কথা বলা হয়েছে, দেখো স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার। তো এখানে আমরা বলতে পারি যে স্রোতের বেগ প্রতি ঘন্টায় কয় কিলোমিটার? 3 কিলোমিটার। অতএব স্রোতের অনুকূলে, তার মানে এই যে স্রোতের অনুকূলে 1 ঘন্টায় গেছে কত কিলোমিটার? 9 কিলোমিটার। তো আমরা এখন স্রোতের অনুকূলের সূত্রটা লিখতে পারি। স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ। তো এটাকে একটু উল্টিয়ে লিখতে পারি আমরা, নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান হচ্ছে স্রোতের অনুকূলে নৌকার বেগ। তো নৌকার বেগ যোগ স্রোতের বেগ, এটাকে আগে নিই, বা নৌকার বেগ যোগ স্রোতের বেগ। তো এখানে স্রোতের বেগ দেওয়া আছে প্রতি ঘন্টায় 3 কিলোমিটার, বেগ মানে কি প্রতি ঘন্টায়, তো স্রোতের বেগ হচ্ছে 3 কিলোমিটার, তো এখানে 3 দিই সমান নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ করলে আমরা পাবো কি স্রোতের অনুকূলে নৌকার বেগ। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ কত কিলোমিটার ছিল? তো স্রোতের অনুকূলে, এই যে অনুকূলে নৌকার বেগ 9 কিলোমিটার প্রতি ঘন্টায়, তো এখানে সমান আমরা 9 দিতে পারি। বা নৌকার বেগ বের করতে হবে, নৌকার বেগ সমান 9 থাকলো প্লাস 3, পক্ষান্তর করলে পাবো আমরা মাইনাস 3। অতএব নৌকার বেগ সমান 9 থেকে 3 বাদ দিলে আমরা পাবো কত? 6 কিলোমিটার। তো 6 কিলোমিটার হচ্ছে কি আমাদের নৌকার বেগ স্থির পানিতে। তো দেখো এখানে প্রশ্ন কি করা ছিল, স্থির পানিতে নৌকার বেগ কত? তো আমরা বলতে পারি স্থির পানিতে নৌকার বেগ 6 কিলোমিটার, এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 16 এবং 17 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।